ভাই, আপনারা শুধু শুধু দেশসেরা ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে ভুল বুঝবেন না। তার হয়তো বেশ কয়েকদিন যাবত একটু বেশি মুড সুইং হচ্ছে, আর এই মুড সুইং কখন বেশি হয় সেটা তো আপনারা জানেনই, যদিও মেয়েরা আরো বেশি ভালো করে জানে। এখন আবার আপনারা উল্টা প্রশ্ন করে জিজ্ঞেস করিয়েন না মেয়েরা কি জন্য ভালো করে জানে। দেশের মানুষ যখন লাল প্রোফাইল পিকচার দিতে ব্যস্ত, তখন আমাদের দেশেরা ইউটিউবার তৌহিদ আফ্রিদি প্রোফাইল লাল কালার করে আপলোড দিয়ে আবার কিছুক্ষণ পরেই ডিলিট করে দিয়েছেন। আবার তার কিছুক্ষণ পরেই আবার কভার ফটো ও প্রোফাইল পিকচার চেঞ্জ করেছেন। সেই কভার ফটোর ব্যাকগ্রাউন্ডে লেখা ছিল কিং is back. এই পিকচার দেওয়ায় কিছু মানুষ তাকে নিয়ে ট্রল করছেন, হুইলের ফাঁকি দিয়ে ধুয়ে দিচ্ছেন। তবে ভাই, আমি এটাই বুঝলাম না তাকে গালাগালি করার কি আছে? সে নিজেকে কিং দাবি করতেই পারে, পাগলের সুখ মনে মনে, এটা তো সবাই জানে। আলম ভাইও তো নিজের নামের আগে হিরো লাগিয়ে রাখছে, তাই বলে কি সে হিরো হয়ে গেছে নাকি? যে দেশে ফ্লপ স্টার জায়েদ খান নিজেকে সুপারস্টার দাবি করে, সেই দেশের অলিতে গলিতে পড়ে থাকা কিছু মানুষ নিজেকে রাজা মনে করবে, এটাই তো স্বাভাবিক। তবে তিনি হয়তো নিজেকে বন্যার কিং দাবি করেছেন। এদিকে আপনারা উত্তেজিত হয়ে উনাকে শুধু শুধু গালি দিয়ে দিয়ে গালি অপচয় করবেন না। আর যদি আপনার গালাগালির পরিমাণ একটু বেশি হয় তাহলে একটু লাইনে দাঁড়ান, সবাইকে গালি ড্রপ করার সুযোগ দেওয়া হবে। কিছু কিছু মানুষ তো আবার শুধু সমাজের ছোট ছোট কাজ নিয়েই থাকতে চান, বন্যার কাজ নিয়েই ব্যস্ত থাকতে চান, এদের নিয়ে আর কি বলবো। দেশসেরা ইউটিউবার এর আগে ছাত্রদের পক্ষ নিয়ে পোস্ট করে লিখেছিলেন, আমি দুঃখিত যে আমি দেরি করে ফেলেছি এই বিষয়ে কথা বলতে। আমাকে আপনারা অনুগ্রহ করে আবু সাইদের পরিবারের সাথে যোগাযোগ করার ব্যবস্থা করে দিন। আমি এককভাবে তার পরিবারের পাশে দাঁড়াতে চাই। আমি আসছি আপনাদের সাথে যোগ দিতে, আপনাদের সাথে এক হয়ে মাঠে নামব, আর নয় রক্তক্ষরণ। শান্তি চাই, শান্তি চাই। এই পোস্ট করার কিছুক্ষণ পরেই আবার ডিলিট করে দেন। তবে এটা নিয়ে কেউ কেউ বলতেছে হয়তো কোনো প্রিয় অভিভাবক কল করে তাকে পোস্ট ডিলিট করতে বলেছে আর সে ডিলিট করে দিয়েছে। আবার কেউ কেউ বলতেছে গালি সহ্য করতে না পেরে ডিলিট করে দিয়েছে। ভাইরে, তার ছাত্রদের পাশে দাঁড়ানোর কথা সে কবে, কিন্তু তাকে এখন পর্যন্ত কোথাও দেখতে পেলাম না। সে কি বিদেশ থেকে দেশে আসতে পারে নাই নাকি এখনো? সে এর আগে আরেকটি পোস্ট করে বাঙালিকে বুঝিয়েছেন বিদেশে গেলে নেট থেকে দূরে থাকতে হয়, এজন্য দেশের খবরাখবর পাওয়া যায় না। তৌহিদ আফ্রিদির যতটা মুড সুইং হয় ততটা মুড সুইং হয়তো কোনো মেয়ে মানুষেরও হয় না। তা না হলে কি এতবার পোস্ট করে আবার ডিলিট করে দিত নাকি? আবার সে তার ইনস্টাগ্রামে জানিয়েছেন তার আইডি নাকি হ্যাক হয়েছে, তাকে কেউ ফাঁসানোর চেষ্টা করছে। এটা নিয়েও পাবলিক বিপরীত প্রতিক্রিয়া দেখাচ্ছে। কেউ বলতেছে কিছুই হয়নি, হুদাই নিজের গা বাঁচাতে এসব বলতেছে। বুঝলাম আইডি হ্যাক হয়েছে, সে নিজে তো আর হ্যাক হয়নি, তার তো পাশে এসে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু সে তো আসেনি। আমার বন্ধু কেরামত আবার তৌহিদ আফ্রিদির পাগলা ভক্ত, সেও দেখলাম তার কমেন্ট বক্সে কয়েকটা গালি ড্রপ করেছে। তবে এরা লাল ডিপি দিয়ে প্রতিবাদ করে নাই কেন? এসব নিয়ে গালাগালি না করে একটা জিনিস মনে রাখুন যে তারা আমাদের বিপদের সময় পাশে ছিল না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এরপর থেকে হাজারো মানবতার ফেরিওয়ালারা বিকাশ নাম্বারে টাকা চাইলেও হয়তো কেউ তাদের বিকাশে কানা কড়িও পাঠাবে না।